পয়েন্ট ফোর জিরোতে কেনা রয়েছে। তো এইখানে যদি আপনি কি করবেন, জিরো পয়েন্ট থ্রি এইট, প্রত্যেকটি কয়েনের ক্ষেত্রে সেম একই প্রসেস, এইভাবে আপনারা কিন্তু এটা করতে পারবেন।
বন্ধুরা, SOJIB ALL TECH B D চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, আমরা গত পর্বে পার্ট ওয়ানে দেখিয়েছিলাম কিভাবে binance আপনারা বাই সেল করবেন। এই পর্বে দেখাবো কিভাবে আপনারা লিমিটে এবং ওসিও করে আপনারা এখানে সেল করবেন এবং লস ছাড়া আপনারা কিভাবে trade করবেন সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। গত পর্বে আমি দেখিয়েছিলাম, কিন্তু ওই পর্বটি যারা দেখেননি তারা কিন্তু ওই পর্বটি দেখতে পারেন, আমাদের SOJIB ALL TECH B D চ্যানেলটি ঘুরে আসবেন। এইবার আমি যে বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে, আমরা কিন্তু অনেকে যারা নতুন trade করি আমরা বুঝতে পারি না কিভাবে এখানে আমরা ওসিও করব, লিমিটে কিভাবে সেল করব। সেগুলো করলে কিন্তু আমাদের লস হবে না, আমরা একদম সহজভাবে স্পট ট্রেডগুলো করতে পারবো। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এইখানে কিন্তু আমি পর্যায়ক্রমে part one, part two, part three পর্যায়ক্রমে কিন্তু সবগুলো এই binance যে trade, স্পট ট্রেডের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি শেয়ার করে দিব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, কারণ সাথে সাথে কিন্তু ভিডিওটি আপনার নোটিফিকেশনে চলে যাবে, তাহলে আপনি দেখতে পাবেন। চলুন এবার আমরা কিছু বিষয় এখানে আমরা দেখি যে কিভাবে আমরা এখানে ওসিও করে এবং লিমিটে কিভাবে সেল করব। তো প্রথমে আমি দেখাবো কিভাবে আপনারা এখানে আপনার কয়েনটি লিমিটে সেল অর্ডার দিয়ে রাখবেন। তো কিভাবে দিবেন সেটা দেখেন। ধরুন আমি এখানে একটি যে কোনো একটি কয়েন কিনবো, তার জন্য আপনাকে কি করতে হবে, binance একদম স্পট ট্রেডের মধ্যে চলে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে এখানে স্পট রয়েছে, এই স্পটের মধ্যে চলে যাচ্ছি। স্পটের মধ্যে যাওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন মার্কেট। তো মার্কেটে আমি একটি ক্লিক করে দিচ্ছি। মার্কেটে ক্লিক করে দেওয়ার পরে এইখানে তো দেখেন আমি যে কোনো একটি কয়েন নিয়ে নিচ্ছি। তো সেটা নিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি সেটা পেয়ে গেছি। যে এখানে দেখেন ডগি কয়েন। তো ডগি কয়েনের পরে আমি একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এখানে কি রয়েছে, এখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন বাই। তো প্রথমে আমি বাই করে এটা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যদি আমি এখানে বাই করি, তো অবশ্যই বাই করার জন্য আমি মার্কেটে বাই করে নিব। তো বাইয়ের পরে একটি ক্লিক করে দিব। তো বাইয়ের পরে যদি একটি ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আমার
এইখানে আমি কত ডলারে বাই করব, ধরুন আমি দশ ডলার এখানে বাই করলাম। বাই করার পরে এবার কি করব, এখানে বাই ডয় যে কিভাবে আপনারা এটা লিমিটে এবং ওসিও করে সেল করবেন, তো সেটা দেখার জন্য দেখতে পাচ্ছেন এইখানে আপনাকে কি করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কি এখানে সেল, তো সেল অর্ডার করার জন্য দেখেন এইখানে কত বর্তমানে রেট হচ্ছে জিরো পয়েন্ট ফোর জিরো। তো এইখানে এইটা জিরো পয়েন্ট ফোর জিরো রয়েছে। তাহলে কি করব আমরা, এইখানে এই যে এইখানে দেখতে পাচ্ছেন মার্কেট, তো মার্কেটের উপরে একটি ক্লিক করে দিব। মার্কেটের উপরে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লিমিট। এই লিমিটের ব্যবহারটা কি, তো লিমিটের ব্যবহারটা হচ্ছে আপনি এখানে কততে কত লিমিটে আপনি এখানে যদি সেল করেন তাহলে কিন্তু এই লিমিটটি আপনার কি এইটা মার্কেটে যে যে দামটি রয়েছে সে দাম অনুযায়ী কিন্তু এটা সেল হবে, তার আগে কিন্তু সেল হবে না। আর যদি আপনি মার্কেট সিলেক্ট করে দেন তাহলে এটা কিন্তু মার্কেটে বর্তমানে যে রেটটা রয়েছে সে রেট অনুযায়ী কিন্তু এটা সেল বা বাই হবে। তো আমি এখন দেখাবো, যেহেতু আমি গত পর্বে দেখিয়েছিলাম মার্কেট সম্পর্কে বাই সেল, তো আজকে আমি দেখাবো স্টপ লিমিট আর হচ্ছে ওসিও, এইটা নিয়ে দেখাবো আজকে। তো দেখতে পাচ্ছেন এখানে স্টপ লিমিট যদি আমি এখন দেখাই,
ধরে নিন আপনি কত থ্রি পয়েন্ট নাইনে কিনলেন, তো এটা আপনি থ্রি পয়েন্ট নাইন যেহেতু রয়েছে এখানে যদি আমি বসিয়ে দিই three zero point three seven, তো জিরো পয়েন্ট থ্রি সেভেন দিলে এখানে আমাদের লসটা কিন্তু কম হবে। স্টপ লিমিটের সেলের কাজ হচ্ছে এখানে আপনার যদি আপনার আমার যে রেটে কিনা তার থেকে দুই যদি দুই বা এরকম যদি কমিয়ে দিই বা পাঁচ কমিয়ে দেন তাহলে কিন্তু এখানে লসটি আপনার কি কি হচ্ছে, কম হচ্ছে। আর এইখানে কি করবেন, তার থেকে একটু নিচে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট সিক্স, তো দেখতে পাচ্ছেন এইটা কিন্তু এই রেটটা আমি যদি দিয়ে রাখি তাহলে কিন্তু আমার এখানে লসটা হচ্ছে না। আর যতটুকু উপরে প্রয়োজন আমার এখানে ততটুকু যাবে। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু জিরো পয়েন্ট থ্রি সিক্স আর এখানে জিরো পয়েন্ট থ্রি সেভেন। তো এটা যদি আপনারা দিয়ে রাখেন তাহলে কিন্তু এটা আপনার কি হবে না, লস হবে না আপনার এখানে। তারপরে কি করবেন, আপনার যতটুকু ডলার রয়েছে বা ডগি, এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমি ডগিতে কাজ এটা দেখাচ্ছি, তাহলে আপনার যতটুকু ডগি রয়েছে আপনি পুরোটুকু দিতে পারেন। আবার যদি ইচ্ছা করেন না আমি জাস্ট আমার পঞ্চাশ ডলার আছে আমি এখানে কত তিরিশ ডলার দিয়ে রাখবো, এরকম আপনারা কি করতে পারেন, দিয়ে রাখতে পারেন।
আচ্ছা, এবার দেখাই হচ্ছে ওসিও। ওসিও কিভাবে আপনারা এখানে ওসিও করে ট্রেডে সেল করবেন সেটা যদি দেখাই, এখানে এই ওসিও মানে হচ্ছে আপনার এটা লস থেকে আপনি বাঁচবেন এবং যদি আপনার এইটা লিমিট মানে আপনি লাভ যদি করতে চান সেই লিমিটও আপনি এখানে দিয়ে রাখতে পারবেন। তার মানে লস এবং লাভ, লস থেকে বাঁচবেন এবং আপনার এখানে প্রফিটও হবে সেই সিস্টেমে এই ওসিও trade. তো এইটা হচ্ছে করতে হলে আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন টেক প্রফিট, এইটা যে এখানে দেখতে পাচ্ছেন এইটা, তো এটাতে কি করবেন, ধরুন আপনার জিরো পয়েন্ট ফোর জিরোতে কেনা রয়েছে, তো আপনি কি করবেন এইখানে যখন এটা জিরো পয়েন্ট ফাইভ জিরো যাবে, জিরো পয়েন্ট ফাইভ জিরোতে যাবে, তখন এইটা কিন্তু অটোমেটিক আপনার সেল হয়ে যাবে। তারপরে স্টপ লস, তো স্টপ লসে একটি ক্লিক করে দেন, তো এইখানে দেখতে পাচ্ছেন যদি স্টপ লস, তার মানে এখানে আপনাকে ধরুন আপনার জিরো পয়েন্ট ফোর জিরোতে কেনা রয়েছে, তো এইখানে যদি আপনি কি করবেন জিরো পয়েন্ট থ্রি এইট, প্রত্যেকটি কয়েনের ক্ষেত্রে সেম একই প্রসেস, এইভাবে আপনারা কিন্তু এটা করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা এই যে এইখানে আপনার কত রয়েছে, এইখানে যদি আমি একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু লিমিট অবশ্যই সিলেক্ট করে রাখতে হবে। তো এখানে কত রয়েছে জিরো পয়েন্ট, এখানে আমি দিয়ে দিব হচ্ছে জিরো পয়েন্ট থ্রি সিক্স, যেহেতু এটা জিরো পয়েন্ট ফোর জিরো রয়েছে, তো সেখানে আমি লস কমানোর জন্য এখানে কি করব জিরো পয়েন্ট থ্রি সিক্স দিয়ে রাখবো, আর তার নিচে আমি দিয়ে রাখবো হচ্ছে zero point zero point three five. এখানে আপনি এটার থেকে এখানে অল্প একটু কম দিয়ে রাখবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আপনার যতটুকু কয়েন রয়েছে সেই কয়েনটি আপনি পুরাটাও দিতে পারেন এবং এখানে যতটুকু প্রয়োজন আপনি এখানে দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই। তারপরে কি করবেন, এইখানে আপনি এই যে এইভাবে পুরাটা টেনে দিবেন। পুরাটা টেনে দেওয়ার পরে এই যে এইখানে দেখতে পাচ্ছেন এই যে সেলে একটি ক্লিক করে দেবেন। এখানে দেখেন কি এই সেলের পরে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু এটা সেল অর্ডারে চলে যাবে। তাহলে কিন্তু এখান থেকে ইজিলি আপনারা রিস্ক ফ্রি ছাড়া এটা কিন্তু আপনারা সেল করতে পারবেন। আর এই এটা করে রাখলে কিন্তু আপনাকে সবসময় binance এর মধ্যে এসে বারবার ঢোকা লাগবে না, এটা কিন্তু একদম রিস্ক ফ্রি। তো এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।